তার মধ্যে বাজে কুড়ি টাকায় পাঁচ পিস, এটাই বড় কথা।
পাঁচ পিস চার রকম চাটনি, আনলিমিটেড স্যুপ।
বেশ দারুণ দাদু।
এরা আমার দোকানে খেতে যায়।
আমি তোমার দোকানে খেতে যাই, কেন উল্টো পাল্টা বলছো?
আচ্ছা মানে তুমি
কেন উল্টো পাল্টা বলছো?
তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো। আজকে আমরা যে জায়গাটা যেতে চলেছি সেটা হচ্ছে মোমো পাড়া। হ্যাঁ, মোমো পাড়া। এই গ্রামে মোটামুটি যা বাড়ি আছে হাফ লোক মোমো তৈরি করে আর তাদের নিজস্ব দোকান। তো একটু আগে আমি ঘুরে এসেছিলাম, তো ওখান থেকে আসার পর এখন ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো এখন আমরা আবার, আর এখান থেকে কিন্তু শুরু হচ্ছে মোমো পাড়া। তো অবশেষে কিন্তু আমরা চলে এলাম হচ্ছে মোমো গ্ৰাম। এই যে দেখতে পাচ্ছ রাস্তা চলে গেল এখান থেকে, মোটামুটি যা বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে কিন্তু মোমো তৈরি হয়। এটা তো মোমো গ্ৰাম তাই তো?
গ্রাম না, এটা হচ্ছে মোমো পাড়া।
মোমো পাড়া।
এটা গন্ধরাজ মোমো আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান চালিয়ে কিন্তু এখন ঠান্ডা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ দোকান রয়েছে, আর ভিতরে দেখতে পাচ্ছ মোমো তৈরি হচ্ছে। কিন্তু যেখানে যা বাড়ি আছে মোটামুটি প্রত্যেকটা বাড়িতেই মোমো তৈরি হয়। হ্যাঁ,
প্রত্যেকটা বাড়িতে, বেশিরভাগ বাড়িতে মোমো তৈরি হয়, বেশিরভাগই মোমো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ওই জন্য মোমো পাড়ার নাম হয়েছে।
এখানে দুই নম্বর আছে
এটা মোমো, এটার নাম হচ্ছে পাতুরিয়া হাউসিং স্ট্রিট
মোমো পাড়া না,
ও
কোয়ার্টার।
মোমো পাড়ার নাম হয়ে গেল।
সেখানে ঘুরে মোমো পাড়া বলে। এখন মোমো পাড়া মানেই সবাই চেনে।
আচ্ছা, মোটামুটি রেডি হয় কটার সময় মোমো?
সাড়ে চারটে পাঁচটার মধ্যে খাবার মোমো হয়ে যায়, এখন সব পাইকারি।
আর আমার মোমোর দাম ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি করি, এখানে তিরিশ।
এক প্লেট?
হ্যাঁ, এরা আমার দোকানে খেতে যায়।
আচ্ছা আচ্ছা, মানে তুমি
আমি তোমার দোকানে খেতে যাই, কেন উল্টো পাল্টা বলছো?
এ তুমি না, ছেলেরা ছেলেরা ছেলে ছেলেরা।
কেন উল্টো পাল্টা বলছো? কাটো কাটো।
আর এখান থেকে কিন্তু অনেক অনেক জায়গায় কিন্তু যায়। এই কাকা কিন্তু কিনতে এসছে। কোথায় যাবে এই মোমো? এখান ওখানে গিয়ে বিক্রি হবে।
অ্যাডামাস স্কুল।
ও আচ্ছা, এখান থেকে পাইকারি কিনে নিয়ে গিয়ে ওখানে বিকে বিক্রি করবে। আর ভিতরে দেখতে পাচ্ছ সব মোমো কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু দু তিনজন এসে গেল, মানে এখনো কিন্তু সন্ধ্যা হয়ে পায়নি, মানে বিকাল হয়নি এখনো ঠিকঠাকভাবে। দেখতে পাচ্ছ ভিড় লেগে গেছে কিন্তু। দিদি বলছি এখানে প্রতিদিন মোমো তৈরি হয় তো?
হ্যাঁ, এখানে প্রতিদিন মোমো তৈরি হয়।
কত পিস করে হয় মোটামুটি?
চার পাঁচ হাজার।
এই দেখতে পাচ্ছ, তাও সারাদিন লেগে যায়। হ্যাঁ,
না না, সারাদিন না।
তো কাকা আমাদেরকে এখন জাস্ট চা খাওয়ালো, তো চা তো খাচ্ছি, এরপরে খাবো হচ্ছে এখানে স্পেশাল মোমো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা নিয়ে এলাম এখান থেকে নন ভেজ মোমো। দেখতে পাচ্ছ পাঁচ পিস দিয়েছে আর দাম মাত্র কুড়ি। আর এখানে আরেকটা জিনিস, চাটনি দেখো কত রকমের দিয়েছে, এক দুই তিন চার রকমের ভাই চাটনি এখানে। তো চলো বেশি কথা না বাড়ি ভাই খাওয়া যাক।
কি টেস্টটা কেমন?
বেশ দারুণ দাদু।
ভালো হলেই ভালো।
তার মধ্যে বাজে কুড়ি টাকায় পাঁচ পিস, এটাই বড় কথা।
পাঁচ পিস চার রকম চাটনি, আনলিমিটেড স্যুপ।
আচ্ছা আচ্ছা, স্যুপ আবার আনলিমিটেড।
স্যুপটাও আছে, দাঁড়াও স্যুপ দিচ্ছি তোমাদের।
তো গাইস যাই হোক, মোটামুটি কিন্তু এখানে আমাদের মোমো খাওয়া কমপ্লিট, আর প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর একটা কথা বলতে পারি, তোমরা যারা আসছো এই যে এখানটায় পলতা বা ব্যারাকপুর, এখানে যেখানেই আসো না কেন অবশ্যই মোমো পাড়ায় আসবে। আর এখান থেকে অবশ্যই মোমো খাবে, মা তারা ফুড সেন্টার। তো এখানে কিন্তু অবশ্যই এসো। আর ব্যবহার গাইস খুবই সুন্দর কিন্তু। তো যাই হোক, লাস্ট আর কিছু বলবো না, যারা এখানে আসবে আশেপাশে এখান থেকে অবশ্যই মোমো খেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।